স্বাধীনতার পর থেকে 15ই আগস্ট দিনটি প্রতিটি ভারতবাসীর কাছে গর্বের এবং ঐতিহাসিক দিন। আজ দেশের 79তম স্বাধীনতা দিবস। সারা রাজ্যের সাথে ধলাই জেলার মূল অনুষ্ঠানটি হয় কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করে মৎস্য এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস কুচকাওয়াজ পরিদর্শন করে অভিবাদন গ্রহণ করেন। অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখতে গিয়ে বলেন, নে'শা কার'বারী'দের বি'রু'দ্ধে পুলিশ প্রশাসনকে সর্বশক্তি নিয়োগ করে কঠোরভাবে দমন করতে হবে। যুব সমাজ দেশের সম্পদ, তাদেরকে আমাদের রক্ষা করতে হবে। এদিনের কুচকাওয়াজে অংশ নেয় টিএসআর জেলার পুরুষ এবং মহিলা পুলিশ এবং বিদ্যালয়ের এনএসএস ইউনিট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলার সভাধিপতি সুস্মিতা দাস, ধলাই জেলার জেলা শাসক Bibek HB, police super Mihir Lal Das সহ অন্যান্যরা।
এই মাঠে যারাই শুনছেন আমার বক্তব্য, পুলিশ পার্সোনাল আধিকারিক যারা আছেন, আমি আবেদন করব নে'শা কার'বারী'দের বি'রু'দ্ধে আরো কঠোর থেকে কঠোর শক্তি দিয়ে তাদেরকে মোকাবেলা করতে হবে এবং সমস্ত নে'শা কারবারিদের আমাদের জমিন থেকে তাদের মুক্ত করতে হবে, তাদের বিচার তাদেরকে শেষ করে দিতে হবে। তার জন্য আমাদেরকে আরো কঠোরভাবে তার মোকাবেলা করতে হবে। আমাদের যুব সমাজকে রক্ষা করতে হবে। তাই আমাদের দেশের সম্পদ শক্তি, সেই পরাধীনতার শৃঙ্খল থেকে আমাদের যুবকদের রক্ষা করতে হবে। কবি বলেছিলেন, পরাধীনতার শৃঙ্খল স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? পরাধীনতার শৃঙ্খল বল কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? আজ আমাদের রাজ্যের যুবক যখন পরাধীনভাবে ডি এডিকশন সেন্টারে পড়ে থাকে, তার বাড়ির লোক যখন তার পাশে থাকে না, কেউ যখন সুন্দরভাবে একটা কথা বলে না, এই লোকটা কিন্তু আজ পরাধীনতার শৃঙ্খল পায়ে পড়ে আজ বিপদগ্রস্ত। তাই তাদেরকে স্বাধীন করতে হবে। আমি আহ্বান করবো সবাইকে, আমাদের সরকারি সমস্ত আধিকারিক কর্মচারী যারা আছেন, আপনাদের কাছে আহ্বান জানাবো, এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA তৈরি করার আহ্বান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দিয়েছেন, সেটাকে বাস্তবায়িত করার জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে।